Hello friends, good evening, Radhe Radhe. আজকে সন্ধ্যাবেলা দেখো গপুকে কোলে নিয়েই চলে এসেছি রাহুলদার দোকানে। মানে অ্যাকচুয়ালি এটা সোনার দোকান, গোপু সোনার মুকুট তৈরি করতে দেবো, তার জন্য আসলে এই মুকুট তৈরির শখটা অনেক দিন ধরে ছিল, কিন্তু টাইমই পাওয়া যাচ্ছিল না। তো দাদা আগের দিন বলেছিল যে গোপু সোনাকে নিয়ে আসতে, ওর সাইজটা দেখে নেবে। তো ওর একটা কোমর বিছা আর একটা মুকুট গড়াবো, চাঁদির গড়াবো, সোনার তো এখন সম্ভব না, চাঁদির গড়াবো। তো এই যে তারপরে দাদা আমাদের এইটা দেখাচ্ছিল চাঁদির ওই হচ্ছে কোমর বিছা, তো এটা দেখতে বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের ফটো তুলে দিলাম। আর আজকে যেহেতু পনির আর আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি হয়েছিল, আলু সেদ্ধ আর গাজর ভাজা হয়েছিল, আর পুঁই মুচুরি ভাজা হয়েছিল, আর মা একটা চচ্চড়ি টাইপের করেছিল। তোমাদের সকালে দেখানো হয়নি ব্যস্ততার জন্য, তো রাতে দেখিয়ে দিলাম। আর এই পাশে মাছ আছে, কারণ আজকে তো মঙ্গলবার, আর মাছটা আজকে তোলা হয়নি, মানে মাছটা আগের দিনে ছিল। তো বাবা বলল যে মাছটা আমি খেয়ে নিচ্ছি, তোদেরকে খেতে হবে না বাসি মাছ। তো তার জন্য বাবাই মাছটা খেয়েছিল, আর আমরা এই পনির টনির দিয়ে খেয়েছিলাম। আর দেখো হাঁড়িতে কত ভাত থেকে গেছে, এই ভাতগুলো আবার আমাদের সকালবেলা বাসি খেতে হবে, কিছু করার নেই, মা লক্ষ্মী তো নষ্ট করতে নেই। তো চলো বন্ধুরা, সকালে দেখা হচ্ছে। তো বন্ধুরা গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আর আজকে ঠাম্মার প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠাম্মা দাঁড়িয়ে থাকতে পারছে না, শরীরের ভিতরে অস্বস্তিকর লাগছে। তো মা সারাদিনই ঠাম্মার ঘর আমাদের ঘর, ঠাম্মার ঘর আমাদের ঘর, ঠাম্মার ঘর আমাদের ঘর, এই ঘর ও ঘর করেই যাচ্ছে। মানে একবার আমাদের ঘরে ভাত বসাচ্ছে, একবার ঠাম্মার ঘর ঝাড় দিচ্ছে। আর এই যে এখানে যে বাসনগুলো দেখতে পাচ্ছ, সব বাসন মা মেজেছে, মেজে এই যে এখানে ধুলো, ধুয়ে এখন ঝাড় দিচ্ছে। আর এখন আমি আমার ঘরটা একটু গুছিয়ে নেব, কারণ দুই ঘর তো একসাথে করা সম্ভব না মায়ের পক্ষে। তো মা আজকে ঠাম্মার ঘরে রান্না বান্না সবই করে দেবে, কারণ ঠাম্মা পাচ্ছে না, কিছু তো করার নেই। আর জেম্মা আছে, জেম্মার কাজ জেম্মা নিজেই করতে পারছে না, তো কি করব, আমাদেরই করতে হচ্ছে ঠাম্মার ঘরের কাজ, সবাইকেই হাতে পাশে করতে হবে। তো এই যে ঘরের অবস্থা তো দেখলেই খুব শোচনীয়, মানে আধ গোছা আধ নোংরা এরকম অবস্থায় রয়েছে। আর আজকে আমার বান্ধবী এসেছে, ওর নাম হলো মিষ্টু। তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওই যে দেখো মুখ ঢাকছে। ওর কিন্তু অ্যাকচুয়ালি চিলাখালিতে বাড়ি, আসলে আমাদের ব্যাংকে আসবে বলে ও আমাদের বাড়িতে থেকে গেছে। ওর বাড়ি যে গিয়ে আবার ব্যাংকে আসা অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি বললাম চল আমাদের বাড়িতে বসবি দু ঘন্টা, তারপরে ব্যাংক থেকে বাড়ি যাবি। তো এই যে মা কিন্তু ঠাম্মার ঘরে জানালা খুলে বিছানা টিছানা ভালোভাবে ঝেড়ে ঝুড়ে দিল, এরপরে মা ঘরটা মুছেও দেবে। এই যে আর এখানে আয়নায় আমি একটা শর্ট জামা পরে দাঁড়িয়ে আছি, কারণ কাজ করছিলাম তো। এই যে মা এখানে ঠাম্মার ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছে। আর আমাদের ঘরের অবস্থা তোমাদের দেখাচ্ছি, চলো।
Hello friends, good morning, Radhe Radhe. দেখো আমার গপু কি সুন্দর বসে আছে।
দেখো এখানে বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, ওই ঠাম্মার ঘরের কাজ করতে গিয়ে এখন বান্ধবী এসছে, ওকে বাড়িতে দিয়ে আসবো, তারপরে বাদ বাকি সব কাজগুলো করবো। এই যে সব ছড়ানো ছিটানো রয়েছে, এই যে সব ছড়ানো ছিটানো। আর ঘরের অবস্থা তোমাদের কি বলবো গাইজ, এই যে দেখো, এই যে মিষ্টু এসছে, মিষ্টু মাফলার, এই যে তারপরে এই যে মিষ্টুর ব্যাগ, আমার ব্যাগ সব এখানে পড়ে রয়েছে, বিছানা পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সো মিষ্টুকে এখন একটু ব্যাংকে দিয়ে আসতে হবে, ও আমাদের এইদিকে ব্যাংকে এসছে, তো আমাদের বাড়িতে নেমেছে, তো ওকে ব্যাংকে দিয়ে এসে তারপরে বাড়ি যাবে, তারপর আমি বাড়ি এসে কাজগুলো করবো। এখন ও এসছে তো একা একা বসে থাকবো, তো চেনে না আমাদের বাড়িতে কাউকে আমাকে ছাড়া। তো এখন চলো ওর কাছে যাই, প্রচণ্ড লজ্জা পাচ্ছে, ও ক্যামেরার সামনে আসতে চাইছে না।
তো সমস্ত কাজকর্ম মিটিয়ে দেখো গাইজ এখন প্রায় এগারোটা বাজে, আর মা এখন আমাকে ভাত খেতে বললো। আসলে মা যতক্ষণ না বলে ততক্ষণ আমি ভাত খাই না, এটা একটা অভ্যাস হয়ে গেছে। তো এখানে বাসি ভাতগুলো ছিল, ওগুলোই খাচ্ছিলাম আমি পনিরের তরকারিটা দিয়ে মেখে। তো ওটা দিয়ে মেখে খাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে মা উচ্ছে ভাজা দিয়ে উচ্ছে ভাজা করেছিল, ওটা দিয়ে মুড়ি খাবে বলে ঠাম্মার ঘরে উচ্ছে ভাজা করেছিল। এই যে এখানে পটল লতি রান্না করছে, এখানে হয়েছে ডাল। তো আমি ডাল খেতে তো অনেক ভালোবাসি, তো মাকে বললাম আমাকে একটু ডাল দাও। মা বললো তুই বাসি ভাতে ডাল খাবি? আমি বলছি হ্যাঁ, কোনো ব্যাপার না। তো এই যে মা এখানে দেখো রান্না করছে, আর মায়ের মুখটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না আলো নেই বলে। এই যে এখানে আমি ভাত খেতে বসেও মার সাথে ঝামেলা লাগিয়ে দিয়েছি, কারণ মাকে বলেছে একটুখানি ডাল দাও, মা আমাকে পুরো নৌকা ভাসিয়ে জল মানে পুরো নদী করে দিয়েছে ডাল দিয়ে। দিয়ে মা বলছে চুমুক মেরে ডাল খা, খুব সুন্দর লাগবে খেতে। দিয়ে আমি বলছি তোমাকে এতটা বেশি কে দিতে বললো, তোমাকে বললাম অল্প দিতে। আসলে মারা না এরকমই হয়, মানে খেতে বসার সময় বেসিক্যালি কি হয়, যদি একটুখানি চাই বেশি দিয়ে দেয়। আর পয়সা চাওয়ার সময় কি হয় বলো তো, এটা তোমাদের সবারই জানা, যদি দশ টাকা চাই পাঁচ টাকা পাই। অ্যাকচুয়ালি একদমই না, আমি যত টাকা চাই আমাকে তত টাকাই দেয়। আসলে এটা বেসিক্যালি অনেক পরি ফ্যামিলিতে হয়, তার জন্য বলছি। মানে ভিডিওতে দেখেছি আমি যে হয়তো কুড়ি টাকা চাইছি দশ টাকা দিল, কিন্তু ধরো একটা রুটি চাইছি দুটো রুটি দিয়ে দিল। মায়েরা কিন্তু এরকমই হয়। তো এই যে এখানে মা রান্না করেছিল ডাঁটা আর ভেন্ডি দিয়ে এক রকমের চচ্চড়ি। ওই যে এখানে রান্না হয়েছিল চিকেন, মানে অল্প করে আজকে চিকেন রান্না করা হয়েছিল, মাছ টাছ কিছু পাইনি বলে। আর আমি ডিম খেতে একদম ভাল লাগছিল না, সকালে একবার ডিমের মামলেট খেয়েছি। তো বাবার খাওয়া হয়ে গেছে, এবার মা খেয়ে নিচ্ছে দেখো ভাত। ওই যে মার পাশে যে থালাটায় আছে যে ভাত কটা রাখা, ওই কটা আর মায়ের পেটে ঢুকলো না। তখন আমি মাকে বলছিলাম আমি যখন ভাত খেতে পারি না, যখন নষ্ট করি তখন তুমি আমাকে বকা দাও, এখন এই ভাতগুলো তোমাকেই খেতে হবে, আমি খাবো না। আর মা তো সেই ভাতগুলো আমাকে দিয়েই খাওয়াবে। আর মা কি বলছে জানো, মা বলছে মায়ের পাশে যেই থালাতে চিকেনটুকু আছে, মা বলছে আমি ওই চিকেনটুকু খাবো না। আমি বলছি চিকেন খাবো না মানে, তাহলে নিয়ে আসতে কে বলেছিল?
হয়ে গেছে, যেটার ভয় পাচ্ছিলাম, মানে ঠান্ডা লাগার ভয় পাচ্ছিলাম, আর ঠান্ডাটাই লেগে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে আর প্রচণ্ড হাঁচি হচ্ছে। তো ঠান্ডা লাগার ফল এটা, সোয়েটার না গায়ে দিয়ে ঘুরে বেড়ানোর এটা ফল। এখন আমাকে এখন প্যারাসিটামল খেতে হবে, মাকে লুকিয়ে লুকিয়ে খেতে হবে, মা জানতে পারলে আমার পিঠে প্যারাসিটামল দিয়ে দেবে। মা অনেকবার করে বলে আমাকে সোয়েটার পর, সোয়েটার পর, মানে যখন ঠান্ডাটা পড়ে আর কি সন্ধ্যার দিকে, চাদর নে নাহলে সোয়েটার নে, কিন্তু আমি কিছুই নেই না, আমি তো পুরো চিংড়ের মতো ছুটে ছুটে বেড়াই। মা বলে এর ফল তুই পরে ভোগ করবি, দাঁড়া একবার ঠান্ডা লাগুক আর ওষুধ দেবো না। এবার আমি তো ওষুধ না খেয়ে থাকবোই না, আমি এক্ষুনি প্যারাসিটামল খাবো চুরি করে। তো মা মাকে আমি বলবো না প্যারাসিটামল খেয়েছি, আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো। আমি জানি যদিও মা আমার এই ব্লগ ভিডিওটা দেখবে, দেখার পর আমাকে উদ্দিম দেবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমি কিন্তু চ্যানেলে নতুন, তো কোথায় কি ভুল আছে তো আমাকে তোমরা জানলে অবশ্যই বলে দিও, আমি সেটা কারেকশন করার ট্রাই করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ারটাও করো। টাটা।